চলো আমার বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। চলো, বাংলার একটি ক্লাসে সকলকে স্বাগত। স্বরচিহ্ন যোগে ব্যঞ্জন বর্ণের যে কি উচ্চারণ তা আগের একটি ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করছি। আজকে আমি তোমাদের 101, 102 এবং 103 পাতার যে অনুশীলনটা আছে তা তোমাদের সাথে আমি আলোচনা করব। পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকে তোমাদের এই স্বরচিহ্নগুলো যোগে ব্যঞ্জন বর্ণের কি উচ্চারণ তোমাদের সাথে আরো একবার আমি আলোচনা করে নিই। তবে আরেকটি তোমাদের শিখন পরামর্শ যেটা আছে তোমাদেরকে বলে রাখি, যে ব্যঞ্জন বর্ণের সঙ্গে স্বরচিহ্নগুলো জুড়ে দিয়ে কি উচ্চারণ হয়, এই উচ্চারণগুলো কিন্তু বিভিন্ন ক্ষেত্রে অর্থপূর্ণ শব্দ হবে না, ধ্বনিগতভাবে অনুশীলন করতে হবে। তো চলো আমি তোমাদের সাথে অনুশীলন করতে করতে বিস্তারিত আলোচনা করে নেব। চলো শুরু করা যাক আজকের ক্লাস। দেখো, ইয় পর্যন্ত আমরা আগের ক্লাসে শেষ করেছি এবং আজকে ট থেকে শুরু করব। দেখো, এগুলো স্বরচিহ্ন, এই স্বরচিহ্নগুলো যোগ করে যে কি উচ্চারণ হবে সেগুলো শুরু করছি। দেখো, ট দিয়ে শুরু করলাম। ট এর সাথে আকার চিহ্নটা যোগ করলে টয় আকার টা, টয় হস্যই টি, টয় দীর্ঘই টি, টয় হস্য টু, টয় দীর্ঘ টু, টয় রি টি, টয় একার টে, টয় ঐকার টই, টয় ওকার টো, টয় ঔকার টো। ঠ, ঠয় আকার ঠা, ঠয় হস্যই ঠি, ঠয় দীর্ঘই ঠি, ঠয় হস্য ঠু, ঠয় দীর্ঘ ঠু, ঠয় রি ঠি, ঠয় একার ঠে, ঠয়ে ঐকার ঠই, ঠয় ওকার ঠো, ঠয় ঔকার ঠৌ। ড, ডয় আকার ডা, ডয় হস্যই ডি, ডয় দীর্ঘই ডি, ডয় হস্য ডু, ডয় দীর্ঘ ডু, ডয় রি ডি, ডয় একার ডে, ডয় ঐকার ডই, ডয় ওকার ডো, ডয় ঔকার ডৌ। ঢ, ঢয় আকার ঢা, ঢয় হস্যই ঢি, ঢয় দীর্ঘই ঢি, ঢয় হস্য ঢু, ঢয় দীর্ঘ ঢু, ঢয় রি ঢি, ঢয় একার ঢে, ঢয় ঐকার ঢই, ঢয় ওকার ঢো, ঢয় ঔকার ঢৌ। মূর্ধন্য, মূর্ধন্যয় আকার না, মূর্ধন্যয় হস্যই নি, মূর্ধন্যয় দীর্ঘইকার নি, মূর্ধন্যয় হস্য নু, মূর্ধন্যয় দীর্ঘ নু, মূর্ধন্যয় রি নি, মূর্ধন্যয়কার নে, মূর্ধন্যয় ঐকার নই, মূর্ধন্যয় ওকার নো, মূর্ধন্যয় ওকার নো। ত, তয় আকার তা, তয় হস্যই তি, তয় দীর্ঘই তি, তয় হস্য তু।
তয়ে দীর্ঘ তু, তয়ে রি ত্রি, তয়েকার তে, তয়ৈকার তৈ, তয় ওকার তো, তয় ঔকার তৌ। থ, থয় আকার থা, থয়স্বই থি, থয় দীর্ঘই থি, থয়স্য থু, থয় দীর্ঘ থু, থয়ে রি থ্রি, থয়ে একার the, থয়ে ঐকার থই, থয় ওকার থো, থয় ঔকার থৌ। চলো আমার সাথে সাথে তোমরা নিজেরাও কিন্তু বই খুলে উচ্চারণ করতে থাকো। দ, দয়ে আকার দা, দয় হস্যইকার দি, দয় দীর্ঘইকার দি, দয় হস্য দু, দয় দীর্ঘ দু, দয় রি দ্রি, দয় একার দে, দয় ঐকার দই, দয় ওকার দো, দয় ঔকার দৌ। ধ, ধয় আকার ধা, ধয়স্বই ধি, ধয় দীর্ঘইকার ধি, ধয় হস্য ধু, ধয় দীর্ঘ ধু, ধয়েরি ধৃ, ধয়েকার ধে, ধয়ে ঐকার ধই, ধয় ওকার ধো, ধয় ঔকার ধৌ। দন্তান্ন, দন্ত নয় আকার না, দন্ত নয় হস্যই নি, দন্ত নয় দীর্ঘই নি, দন্ত নয় হস্য নু, দন্ত নয় দীর্ঘ নু, দন্ত নয় রি নি, দন্ত নয় একার নে, দন্ত নয় ঐকার নই, দন্ত নয় ওকার নো, দন্ত নয় ওকার নো। পয় আকার পা, পয় হস্যই পি, পয় দীর্ঘই পি, পয় হস্য পু, পয় দীর্ঘ পু, পয় রি পি, পয়কার পে, পয় ঐকার পই, পয় ওকা পো, পয় ঔকার পৌ। ফ, ফয় আকা ফা, ফয়স্বই ফি, ফয় দীর্ঘই ফি, ফয়স্য ফু, ফয় দীর্ঘ ফু, ফয় রি ফ্রি, ফয় একার ফে, ফয় ঐকার ফই, ফয় ওকার ফো, ফয় ঔকার ফৌ। ব, বয় আকার বা, বয় হস্যই বি, বয় দীর্ঘইকার বি, বয় হস্যৌকার বু, বয় দীর্ঘৌকার বু, বয় রি ব্রি, বয় রিকার ব্রি, বয় একার বে, বয় ঐকার বই, বয় ওকার বো, বয় ঔকার বৌ। ভ, ভয় আকার ভা, ভয়স্বই ভি, ভয় দীর্ঘই ভি, ভয়স্য ভূ, ভয় দীর্ঘ ভূ, ভয়রি ভ্রি, ভয়কা ভে, ভয় ঐকার ভই, ভয় ওকার ভো, ভয় ঔকার ভৌ।
মো, ময়াকার মা, ময় হস্যই মি, ময় দীর্ঘই মি, ময় হস্য মু, ময় দীর্ঘ মু, ময়রি মৃ, ময়কার মে, ময়কার মই, ময়কার মো, ময়কার মো। উঞ্জ বা উন্তুস্তজ। জয়াকার যা, জয় হস্যই জি, জয় দীর্ঘই জি, জয় হস্য জু, জয় দীর্ঘ জু, জয়রি জি, জয়কার জে, জয় ঐকার জয়, জয় ওকার জো, জয় ঔকার জো। বললাম যে কিছু কিছু ব্যঞ্জন বর্ণের সাথে যখন স্বরবর্ণ যোগ হবে তখন তার কিন্তু অর্থযুক্ত শব্দ নেই, কিন্তু ধ্বনিগতভাবে অনুশীলন করতে হবে। র, রয়াকার রা, রয় হস্যই রি, রয় দীর্ঘই রি, রয় হস্য রু, রয় দীর্ঘ রু, রয় রি রি, রয়কার রে, রয় ঐকার রই, রয়কা রো, রয় ঔকার রো। ল, লয়াকার লা, লয় হস্যই লি, লয় দীর্ঘই লি, লয় হস্য লু, লয় দীর্ঘ লু, লয় রি লি, লয়কার লে, লয়ে ঐকার লই, লয় ঔকার লো, লয় ঔকার লো। তালবেশ্য, তালবেশ্বয়ে আকার সা, তালবেশ্বয়ে হর্ষই সি, তালবেশ্বয়ে দীর্ঘই সি, তালবেশ্বয়ে হর্ষ সু, তালবেশ্বয়ে দীর্ঘ সু, তালবেশ্বয়ে রি শ্রী, তালবেশ্বয়ে একার সে, তালবেশ্বয়ে ঐকার সই, তালবেশ্বয়ে ওকার সো, তালবেশ্বয়ে ঔকার সৌ। মদনস্য বা পেট কাটার মদনস্য। মদনস্যয় আকার সা, মদনস্যয়ে হর্ষই সি, মদনস্যয় দীর্ঘই সি, মদনস্যয় দীর্ঘ সু, মদনস্যয় দীর্ঘ সু, মদনস্যয় রি শ্রী, মদনস্যয় একার সে, মদনস্যয় ঐকার সই, মদনস্যয় ওকার সো, মদনস্যয় ঔকার সৌ। দন্তাস্য, দন্তস্বয়ে আকার সা, দন্তস্বয় হস্যই সি, দন্তস্বয় দীর্ঘই সি, দন্তস্বয় হস্য সু, দন্তস্বয় দীর্ঘ সু, দন্তস্বয় রি শ্রী, দন্তস্বয় একার সে, দন্তস্বয় ঐকার সই, দন্তস্বয় ওকার সো, দন্তস্বয় ঔকার সৌ। হ, হয় আকার হা, হয় হস্যই হি, হয় দীর্ঘই হি, হয় হস্য হু, হয় দীর্ঘ হু, হয় রি রি, হয় একার হে, হয় ঐকার হই, হয় ওকার হো, হয় ঔকার হৌ। ডয়শূন্য র, এই ডয়শূন্য রয়ের লাইনটা একটু কাটাকাটি হয়েছে, তোমরা উচ্চারণ দেখে নিজেরা নিজেরা যে যার বই ঠিক করে নিও। ডয়শূন্য র, ডয়শূন্য রয়ের আকার রা, ডয়শূন্য রয়ের সেই রি, ডয়শূন্য রয়ের দীর্ঘ ইকার রি, এটা ডয়শূন্য রয়ের হর্ষ রু, ডয়শূন্য রয়ের দীর্ঘ রু, ডয়শূন্য রয়ের একার রে, ডয়শূন্য রয়ের ঐকার রই, ডয়শূন্য রয়ের ওকার রো, ডয়শূন্য রয়ের ঔকার রো, ডয়শূন্য রয়ের আকার রা, ডয়শূন্য রয়ের হর্ষই রি, ডয়শূন্য রয়ের দীর্ঘই রি, ডয়শূন্য রয়ের হর্ষ রু, ডয়শূন্য রয়ের দীর্ঘ রু, ডয়শূন্য রয়ের একার রে, ডয়শূন্য রয়ের ঐকার রই, ডয়শূন্য রয়ের ওকার রো, ডয়শূন্য রয়ের ওকার রো। অন্ত্যস্ত, অন্ত্যস্তয় আকার আ, অন্ত্যস্তয় হর্ষইকার ই, অন্ত্যস্তয় দীর্ঘইকার ই, অন্ত্যস্তয় হর্ষ উ, অন্ত্যস্তয় দীর্ঘ উ, অন্ত্যস্তয় একার এ, অন্ত্যস্তয় ঐকার ঐ, অন্ত্যস্তয় ওকার ও, অন্ত্যস্তয় ওকার ঔ। তাহলে তোমরা দেখলে তো ব্যঞ্জন বর্ণের সাথে স্বরচিহ্নগুলো যোগ করলে কিরকম উচ্চারণ হয়। তোমরা কিন্তু বারবার করে এইভাবে উচ্চারণ করতে থাকবে। পরবর্তীকালে তোমরা যখন শব্দের উচ্চারণ করবে বা তোমাদের কিন্তু খুবই সহজ হবে সেটা করতে। তো আজকের মতো এখানেই শেষ করলাম ক্লাস। পরবর্তী অন্যান্য আরো ক্লাস নিয়ে খুবই তাড়াতাড়ি আমি তোমাদের সামনে হাজির হব। আমার সঙ্গে থাকো, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে সাবস্ক্রাইব করো।